পান বরজের ভিতরে অনেক ভিডিও দেখাইছি, বাইরে কোনো ভিডিও আপনাদের দেখাইনি। আজকে আপনাদের দেখাবে পান বরজের বাহিরে যে দৃশ্যটা, পান বরজের বাহিরে থেকে পান বরজ কেমন লাগে তার একটি চিত্র আপনাদেরকে তুলে ধরা হলো। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে, সবাইকে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, যেন আরও নতুন নতুন পান বরজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। এটা বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা থানার এক প্রত্যন্ত গ্রামের একটি বর। আমাদের এলাকায় বরের কাঠামো ঠিক এরকমই হয়ে থাকে। বাইরের দৃশ্য দেখতেছেন, ভিউটি দেখতেছেন। বাইরে থেকে অনেকে বেড়া ব্যবহার করে, অনেকে কাপড় বা জাল ব্যবহার করে থাকে। এটি সাধারণত ভিটে মাটিতে হয়ে থাকে, কারণ বন্যার পানি যদি ওঠে বর নষ্ট হয়ে যায়, মারা যায়। সেহেতু এগুলো ভিটা মাটিতে তৈরি করা হয় এবং ভিটা মাটি চতুর্ধারে গাছপালা হয়ে থাকে, যেমন সুপারি গাছ, পিঁপে গাছ, বেগুন গাছ ইত্যাদি গাছ লাগানো যায়। এ দেখতেছেন কি পিঁপে গাছ, একটু তাল গাছ। তো আপনাদের এলাকায় কীরকম জমিতে পান চাষ করা হয় বা পান বরজ তৈরি করা হয় আমাদেরকে জানাবেন। যারা আমার এই ভিডিও দেখতেছেন, আমার এই ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। পান বরজের ধারে দেখা যাচ্ছে একটু বেগুন গাছ, কয়েকটি বেগুন গাছ। এখানে কিছু বেগুন গাছ লাগিয়ে তাদের দৈনন্দিন যে তরকারি চাহিদা বা এটা পূরণ করা হয়। এতে তাদের বাজার খরচ কিছুটা হলেও কম হয়। আপনাদের এলাকায় কিভাবে পান বরজ তৈরি করা হয় এবং কিভাবে তার যত্ন করা হয়, কিভাবে তার বেড়া বা কাঠামো তৈরি করা হয় আমাদেরকে জানাবেন। তো সে আশায় এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।